হ্যাঁ,
এই গান টান শোনা আমেরিকার ভিডিও দে, ওই কলা ব্যথা ওইটা দে।
কলা।
কিন্তু শিক্ষিত সমাজের কাছে যারা টিকটক মিলন মেলা করে, যারা যারা পেশায়, কেউ কেউ ভালো ভালো পেশায়, সম্মানীয় শ্রদ্ধেয় পেশায়, আবার হলুদ সাংবাদিক।
হুম। মুশফিক ফারহান এখানে কে বেশি ফেমাস, মুশফিক ফারহান নাকি কবির ফয়সাল?
যদি মাদকের প্রচার করি, তো মাদকের প্রচার করলে তো আমাদের ব্যবসা করতাম।
হুম।
কুষ্টিয়ার ওই লালন শাহর মাজারে হয়তো আমি চালু করতে আমার নামে বিড়ি ব্যতীত এই ধরনের কোনো রিপোর্ট ক্লেম একটা শুনেছেন কোনোদিন?
হুম। আচ্ছা, শাকিব খান বরবাদ ছবি, তুফান ছবি, এগুলো তো মুভি করছে না, উনি তো থাকতো জেলে, না হলে কি হতো, ফাঁসি হয়ে যেত ওনার। উনি মার্ডার করছে, উনি অনেক কিছু করছে, তাহলে ওটা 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 যে হ্যাঁ হ্যাঁ
উনি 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 হচ্ছে পুলিশ, দেশের প্রশাসন, তার উপর মানুষ ভরসা করে, মানুষের দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা কাজ করে, সে পুলিশগুলিকে মেরে ফেলতে এসছে মাদক নিয়ে এসে, ওটা দোষ নেই।
হুম এইটা
যে আপনারা ফেসবুকের পাট পাট এপিসোডের যেটুকু হচ্ছে যে একজন মাদক সেবন করার পর একটা হেভি তালছাল অবস্থা, পাগলামি পরিবেশ, আনকালচারাল পরিবেশ দেখাইলো, এটা দেখে ছেলে মানুষ মজা পায় বেশি, লাইক কমেন্ট বেশি করে, এটা মানুষ বেশি ভিউ হয়, মানুষ দেখে বেশি।
হুম হুম
কিন্তু দয়া করে ইউটিউবে গিয়ে তাদের লাস্টে পরিণতিটা কি হলো এটা একটু দেখে আসবেন কষ্ট করে, সেই জায়গাটা দেখে আসতে হবে।
শেষ শেষ দেখতে হবে।
রাখিস রাখার পর ভিডিও স্টার্ট করেছি। স্টার্টিং টাইমে শুরুর শুরুতেই যারা আমার যে ক্লোজ যে ভাই ব্রাদারগুলো আমার সাথে থাকে, মানে সবাই তো দেখে যে বাংলাদেশের পুরো ভিডিও টিমই মানে চব্বিশ ঘন্টা একসাথে, সাত দিন একসাথে, তিনশো পঁয়ষট্টি দিন একসাথে, ঈদের দিন আমাদের ছুটি নেই, কিন্তু ঈদে আবার পাবলিক অফিসের কোনো ছুটি নেই, ঈদের দিনও একসাথে।
হুম না নেই।
মানুষের ব্যক্তিগত জীবন আছে না, আমরা ব্যক্তিগত জীবনটাই আমরা এই কেন্দ্রিক বানিয়ে ফেললাম কিভাবে। ওই দিনই বলেছিলাম যে অবশ্যই এটা আমাদের প্রফেশন হবে, এখান থেকে গুগল অ্যাডসেন্স থেকে আমরা অবশ্যই আর্ন করবো, আর্ন করবো মানে করবোই। ওই যে ছয় লাখ গুছাইনি লাগিয়েছি না, তো টাকার অভাবে কাজ বন্ধ হয়ে যাবে, তার সুযোগ নেই। আর ভক্তি, পরিশ্রম, শ্রদ্ধা এগুলো তো নিজের ভিতরে অবশ্যই ছিলই। আমি জীবনে যাই করেছি খুব ভক্তি দিয়ে, এগুলো সত্যি।
কেন এখানে আমার আরেকটা প্রশ্ন আছে, তুমি কি জানো কি না আমি জানি না, তো তুমি যদি এখন ভিডিও মন চাইলে বাদ দিতে পারবে না, আর বর্তমান সময় তুমি তোমার জন্য না, কিন্তু এটা কি তুমি জানো? তুমি কিন্তু তোমার জন্য না, তুমি জনগণের জন্য, দর্শকের জন্য, অডিয়েন্সের জন্য তুমি কিন্তু পারবে না কিন্তু তুমি।
না ভিডিও বাদ দেওয়ার চেষ্টা দুইবার করেছি বাইরে যাওয়ার জন্য, কিন্তু পারিনি।
হুম
মানে আমি কোথাও বলিনি যে আমি ভিডিও করা বাদ দেবো, মানে ইনডিরেক্টলি বা আমাদের আলোচনায় বলেছি যে আমি ভিডিও করা অমুক টাইমে, মানে সেগুলো পাস হয়ে গেছে অলরেডি, যে আমি ভিডিও থেকে লিভ নিবো। এখন যদি এটা কন্টিনিউ করতে চাও তাহলে আমি আমার জায়গায় কাজ দিয়ে যাবো। এখন আমার জায়গায় আমি কাজ দেবো, সেদিকেও কেউ ভোটে নাই, তুমি আসবা, কেউ আসবে না, আমার জায়গায় আমার থাকা লাগবে। এটা হচ্ছে আমার টিম মেম্বার যারা আছে, ভাই ব্রাদার তাদের। আর এই টুকটাক
হ্যাঁ
লিক হয়েছে আশপাশের তো আমাদের আরো থাকে, যেরকম আমাদের গুরুর আর একটা পানি ধরা লোক আছে, পানি বোতল টানা লোক আছে, কিন্তু ক্যামেরা এগুলো শো করা যায় না। হুম, এরকম ওইভাবে আর কি দুই কান চার কান পাস হয়েছে। সকালবেলা বাড়িতে বেরোয় লোক দেখতে যায় এক কিলোমিটার খালি আমার ভালোবাসার ভাই ভাগা স্কুল মাঠ মোটর সাইকেলে যান। কি বিষয় আজকে তো এলাকায় আছি তো বলিনি কোথাও, বাকি দিয়ে কি কিছু বলিনি। এরকম ভাই রিক্সা যাচ্ছে, ওই সালাম দুইবার উত্তর দিনে দুইবার ডেকে যাচ্ছে, অ্যাম্বুলেন্স না কোন গেল পিছন দিয়ে, এরকম ভাইটা দেয় হাজির। কি বিষয় ভাই ভিডিও করবেন না আপনার করাই লাগবে এরকম।
হ্যালো, তোমাকে আর একটা প্রশ্ন আছে, আমার লাস্ট প্রশ্ন এই যে তুমি জানো কিনা জানি না, কিন্তু যারা অডিয়েন্স, আমি একজন অডিয়েন্স, আমি জানি দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা তোমার অডিয়েন্স কিন্তু চায় যে কখন আজারা পাবলিকের নতুন কন্টেন্ট তৈরি হবে, কখন তৈরি হবে, কখন তৈ- আহ, নতুন কন্টেন্ট কখন আসবে আর কখন আমরা ওটা দেখতে শুরু করবো, এটা কি তুমি জানো?
মানে আমি দীর্ঘদিনের ভিতরে আছি, আপনি হয়তো আপনি তো সারাদিন আমরা একসাথে দেখলেন যে যদি একটু পিস্তু দেখেছেন, মুরব্বী দেখেছেন, কেউ যদি এরকম করে যত ইমার্জেন্সি হোক আমি দাঁড়াই,
নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করে মানুষ। হুম, অবশ্যই দাঁড়াও।
তার কথা কিন্তু ছবি তুলতে যদি চাই ছবিটা তুলি, আমি নিজে আমি নিজে ছবি তুলে নিজে আপলোড করি।
হুম,
তো পিস্তি বাচ্চা পছন্দ আর মুরব্বী মানে তারা তাদেরকে পেজে আমার বেশি দেখা যায়, মুরব্বী আর পিস্তি বাচ্চা ইয়াং জেনারেশন ভাই ব্রাদার তাদের প্রোফাইলে আমার দেখা যায়, এই ঘরে সব মিলিয়ে আছে। এখন দুই চার মিনিটের গল্প, প্রতিদিন ধরে আমি প্রায় একশো জন পঞ্চাশ দেখলাম তো সারাদিন কি পরিমাণ কত মানুষ করে টাকার থেকে আসলো, ভালোবাসে বিদায় আসছে, বাইকের তেল পুড়িয়ে বা গাড়ির ভাড়া দিয়ে নিজের তো যেরকম আমি যদি বলি যে আজকে আমি সারাদিন ঘুমাবো, তাহলে আমার হিসেব করলে প্রোডাকশন দেখা যাবে কি আমার হাজার টাকার মতো ডোনেশন। আমি একদিন সারাদিন এই দিনের বেলায় আট ঘন্টা মিস করি, খাবো সব দিন না হোক এভারেজটা এরকমই আসে। এখন তারা তো এরকম ব্যয় করে এসে তাদের সাথে তাদের মুখে বক্তব্য দূর থেকে ভাই কেন আইছেন না, ভিডিও সবসময় দেখা যায় আপনারা যেরকম আমরা সেরকম দেখেছেন, আপনার ওদের পোশাক আশাক কিন্তু বাইরের থেকে আসে ভালো থাকে, আমার তো লুঙ্গি ওই পঞ্চাশ স্যান্ডেল আর গেঞ্জি পরা, তাহলে আপনার তো মানুষ দেখলেও তো বলবে আমার থেকে আপনি এগিয়ে, আপনি কি জন্য আসলেন বলেন।
হ্যাঁ। হুম
এই গল্প এই ভালোবাসার বই প্রকাশ শুনতে শুনতে মোটামুটি এখন জানি যে হয়তো অনেক না, তবে কিছু সংখ্যক মানুষ আজারা পাবলিক অফিসিয়ালের ভিডিও দেখে মোটামুটি তারা নিজেদের তারা আমাদেরকে অভ্যাসে পরিণত করে নিয়েছে। আর আমরাও এটা বজিয়ে রাখার চেষ্টা করি যে আমি কয়েক জায়গায় ঘুরতে ঘুরে দেখি তার দোকানে চল্লিশ জন পঞ্চাশ জন মানুষ তো আমাদের ভিডিও দেখছে টিভিতে, আমার বাবার বাড়ি দাদার বাড়ি মানুষ তারা হাসছে, এরকমও শুনছি।
হুম
গান মান বাদ দাও, ওই আদারের মানে যেরকম বোঝে মুরব্বীরা, এরকম আমি আমি ঠিক আমি ঠিক এরকমই শুনেছি যে গান টান শোনা আদারের ভিডিও দে ওই কলা গাছ ওইটা দে, এরকম এরকম শুনেছি।
হুম আধারিকের ভিডিও দাও। হ্যাঁ, কলা আইডিতে।
তো ওইটা দেখার পর আমি তো দোকানের পিছনে হঠাৎ করে দাঁড়িয়ে মানে ভিডিও দেখে দাঁড়াইছি, দোকানটা বেশ দূরে, দাঁড়াইছি, খুব ভালো লেগেছে যে না, এই তো প্রাপ্তি।
আচ্ছা,
টাকা পয়সা আল্লাহ ভবিষ্যৎ নিয়ে চিন্তা করা দরকার নেই, ভবিষ্যৎ মৃত্যু।
ফাইসাল।
তো ওইটা হচ্ছে যে প্রাপ্তি। আর আর একটা প্রাপ্তি হচ্ছে যে বাচ্চা কাচ্চারা এই যে একেবারে ছোট বাচ্চা কথা বলা যেরকম শিখিনি এরকম আমি মিনার আমি দাঁড়াতাম আজকে বা কোথাও যেখানে ব্রিজে দাঁড়াতাম তাহলে দেখা হতো অবশ্যই, আপনার জন্য দাঁড়াইনি।
হুম। না, আসছিল তো কয়েকটা বাচ্চা কাচ্চা আসছিল ওখানে।
হ্যাঁ, ওরা ওরকম মানে কথা বলতে পারে না, বলে ফেলে আসে যাবেই বলে নেবো, ইশারা ইঙ্গিতে কিন্তু তার সাথে আমার সাথে সাথে ভাবটা জমে যায়।
হুম
তো তখন তাদের বাবারা বলে যে ভিডিও না দেখলে ভাত খায় না, আগে ভিডিও দেখায় তারপরে পড়তে বসে, পর সেটা আবার একটু ভিডিও দেখানো লাগে, ভিডিও দেখালে ঘুমায় না।
হুম
তারা বলে তোমার ভাবি সারাদিন দেখে, ভাই আমি সারাদিন দেখি। এই যে তারা ফ্যামিলি নিয়ে দেখে যে একটা ভিউ আমরা পাই তো একটা, কিন্তু দেখে পরিবারের পাঁচজন, খুব ভালো লাগে।
হুম। পাঁচজন।
তারা কমপ্লেন করে না পর্যন্ত।
না।
আমার বাপের বয়সী দাদার বয়সী লোক, তার দোকানে সব বয়সী লোক থাকে না এক জায়গায়, তারা টিভিতে দেখে কমপ্লেন পায়।
হ্যাঁ থাকে।
তারা ওই আগে তো আমাদের আহ সম্মানীয় শ্রদ্ধেয় দুই নেত্রীর ভাষণ, রাজনৈতিক স্লোগান, শিল্পী মমতাজের গান, এগুলো কিন্তু তার দোকানে টেলিভিশনে চলতো।
হুম। হ্যাঁ।
তো এখন এগুলো জায়গাতে আদার পাবলিক অফিসিয়াল কিছুটা ধারণ করেছে, দখল করেছে, এটা সব থেকে বড় প্রাপ্তি। আর পরিবারের বাপ মা সন্তানরা যে এক জায়গায় বসে দেখতে পাইতেছে, এটা আরো বড় প্রাপ্তি। তার থেকে কোনো কমপ্লেন পাইনি। কমপ্লেন পাইছি শুধুমাত্র আমার এই ঝিনাইদহ শহরের কিছু শিক্ষিত সমাজের কাছে, যারা টিকটক মিলন মেলা করে, যারা যারা পেশায় কেউ কেউ ভালো ভালো পেশায়, সম্মানীয় শ্রদ্ধেয় পেশায়, আবার হলুদ সাংবাদিক, হ্যাঁ তারা হলুদ সাংবাদিক, তারা বিরাট মাপের সাংবাদিক, খুব ভাবভোগ নিয়ে পোস্ট স্টেশন লেখে, চারজন পাঁচজন দেয়, চারজন পাঁচজন দেখে খুব গুছাই, মানে এত কষ্ট করে লেখে, আমার মনে হয় আরে এক পাঁচ সাতশো স্টার মেরে একজন খরচটা দিয়ে দিই, মানে এই হাতে গোনা দুই চার পাঁচজন পাওয়া যাবে।
হুম। হলুদ সঙ্গে। আচ্ছা আচ্ছা
তারা আসছে যে ফল দেয়, তারা কিন্তু আমাদের দেখে না, তারা আমাদের রেগুলার কাস্টমার না।
আচ্ছা।
তাদের দেখা যাচ্ছে কেউ হিংসা করে বা হিংসা তো করে বেশিরভাগ, অনেকজন চেষ্টা আছে, তার ভিতরে কি থেকে এরা কি করলে এদের মানুষ ভালোবাসে, শহরের ভিতরে এক জায়গায় দাঁড়াচ্ছি, আহ দশ বিশ জন জড়ো হয়ে যাচ্ছে এক জায়গায়, এগুলো দেখলে যারা রাজনৈতিক ব্যক্তি তাদেরও কিন্তু একটু আগুন ধরে এদের।
হুম। আগুন ধরো।
তো আমার মনে হয় কমপ্লেন দিলি, আমার মনে আছে যে আব্বার সাথে টিভি দেখতাম যখন বিটিভি শুক্রবার শনিবারে সিনেমা হয়, সিনেমা দেখতে দেখতে হট করে বিজ্ঞাপন দিয়ে দিয়েছে, আমি ওই মুখে তাকে মাথা চুল করছি, আব্বা দিয়াল মুখে তাকায় রিমোট ফিরে দিয়েছে, চেঞ্জ করতে পারবেন। তো আমাদের ভিডিওতে এরকম হইতো, বাপ মা টুকুন সন্তান একসাথে দেখতো, তার দোকান সবাই এরকম দেখতো।
<laughs> না। হ্যাঁ। হুম। না দেখতো না।
তো আমার প্রাপ্তি এগুলো আর ওই যে বললাম এলাকার লোকে এলাকার লোকে দেখতে পারো না।
ফাইসাল, তোমার একটা বড় ক্রেডিট তুমি কি জানো?
হুম,
তোমার একটা বড় ক্রেডিট আছে, তুমি কি জানো?
আমার কোনো
আছে, আমি বলি। তুমি এভারগ্রিন বাংলাদেশ নাম করে কোনো ফেসবুক পেজ সম্পর্কে জানো?
জি
এভারগ্রিন বাংলাদেশে তোমার নিয়ে একটা পোস্ট হয়েছিল, তুমি কি জানো? মুশফিক ফারহানের সাথে তোমাকে তুলনা করা হয়েছিল। তুমি ফেসবুক ভোটে তুমি ফার্স্ট ফার্স্ট হয়েছিলে তুমি।
এটা তোমার একটা ক্রেডিট, তুমি কি জানো?
ও এটা বুঝতে পারছি কোন বছর, এটা তো অনেকদিন আগে হয়ে গেছে, দেড় বছর হয় নাই।
মুশফিক ফারহান এখানে কে বেশি ফেমাস, মুশফিক ফারহান নাকি কবির ফয়সাল? তা ওখানে বেশি ক্রেডিট পাইছিলে তুমি, এটা তুমি জানো তুমি?
না আসলে আসলে বাস্তব কথা হচ্ছে যে আমি নিজে গিয়ে দাঁড়ায় মুশফিক ফারহানের সাথে, ফারহান ভাইয়ের সাথে আহ, ছবি তুলে আসছি। আহ, তার ওই যে একটা নাটক দেখছি আমি, ওই যে যেটা পারিসা দেখে শুরু হয়, ওইটা আমার চরম ভালো লেগেছে ওই নাটকের জন্যই। আর আহ, তারপরেও আহ, বাস্তব জীবনেও তার যে কিছু তার ব্যক্তিগত জীবনে যে তার দুঃখ দুর্দশা ছিল আগে, আহ, অভাব অনটন, এগুলো শুনে আমার ইচ্ছা হলো যে তাহলে একটু দেখে আসি।
হুম হুম।
তো লিটন ভাই আমাকে নিয়ে গেছিল তার কাছে, ফটো উঠাইছি। এখন ফেসবুকের ভট্টার বিষয় কি, উম, সে হচ্ছে যে বলতে গেলে আসমানে, আমি হচ্ছে জমিনে। তার প্রচুর পরিমাণ দেশের মানুষ ভালোবাসে, সম্মান করে, শ্রদ্ধা করে। একজন বড় মাপের অভিনেতা, আমার নিজেরও তার থেকে অভিনয় শেখা উচিত বা আমি শিখি বলেই মনে করি। এখন ওইটা ব্যাপারটা হয়েছে কি, ওই পোস্টটা এই যে আমাদের বললাম দক্ষিণ অঞ্চলের মানুষ প্রচন্ড পরিমাণ আমার ভালোবাসে, একঘেয়ে ভাবে সবাই কবির হোসেন কবির হোসেন লিখেছে, এই জন্যে।
এতটাই ভালোবাসে যেটা তুমি নিজেই জানো না, তোমার কোনো আইডিয়াই নেই।
না, এটা আসলে আমি তো বলি যে আমার আসলে মানুষ বেশি বেশি ফিডব্যাক দেয়, যতটা যোগ্য আমি না স্বীকার করি সবসময়। এই জন্যই সবসময় দেখেন না যে যেই একটা ডাক দিক, আমি মানুষের পা ধরে মারতে আমার লজ্জা নেই, জুতোতে মারলেও আমার লজ্জা নেই।
ফয়সাল, তোমার কন্টেন্ট গুলো যখন একটা মানুষ দেখে, মনে করো একটা মুমিন ব্যক্তি দেখতেছে নামাজ পড়ে এসে, তার কিন্তু টুপি খোলা লাগে না। সবচেয়ে বড় ক্রেডিট কিন্তু এইটা, যে তোমার যে কন্টেন্ট গুলো একটা নামাজ পড়ে এসে একজন আহ, মুসলিম নামাজ পড়ে আসতেছে, আসার পরে তোমার ভিডিওটা দেখতেছে, ওই ভিডিও দেখার মাঝখানে কোনো প্রকার টুপি তার খোলা লাগে না।
না, চেষ্টা তো করি। জি দেখেন আর একটা আমি বুঝতে পারছি, এটা অবশ্যই যে আমাদের হ্যাঁ, যিনি ডিরেক্টর আমাদের শ্রদ্ধেয় জনি ভাই দাদা, তাদেরকে সবাই, যাকে সবাই মশিয়ার ভাই হিসেবে চেনে, আপনারই ভাই, এগুলো বেশি ক্রেডিট তারই, কারণ সে যেটা লিখে দেবে ওর বাইরে, স্ক্রিপ্টের বাইরে সাধারণত কেউ যায় না।
তুমি কি ক্লিয়ার বুঝতে পারছো জিনিসটা? হুম
ছেলে পেলে বেশ শিখে গেছে আর কি, লিখে তো লাগে না, তারা বোঝে যে কোন লাইনে বলতে হবে, লাইনে বললে সে রাখবে না।
হুম
এই ক্রেডিটটা সম্পূর্ণই তার। আর এখন পর্যন্ত আমাদের একটা দোষই বললাম না, কিছু কিছু শিক্ষিত সমাজ ধরে যে আমরা ইউটিউবে একটা ভিডিও আপলোড করি পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট, মাঝে মধ্যে এক ঘন্টা হয়ে যায়, তিরিশ মিনিট এভারেজ থাকেই।
হুম হুম
তো ফেসবুকে যদি সেই ভিডিওটা আপলোড করি, ফেসবুকে যে পরিমাণ ব্যয়, আমাদের তো দেখলেন তো ছয়টা এডিটর এডিট করে, তিনটে ক্যামেরা মানে ক্যামেরা ধরে, হুম, তো আরো তো আশপাশে দৌড়াদৌড়ি করার জন্য আরো চার পাঁচজন থাকে, বুঝতে হবে।
হুম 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 হুম। হ্যাঁ দেখ থাকে।
তো ফেসবুকে ওই খরচটা আসে না একটা ভিডিওর থেকে আপলোড দিলে, অত ডিউরেশন ফেসবুকে সবাই স্ক্রল করে, একটু দেখে, দু তিন সেকেন্ড দেখে, আবার সরাই দেয়, আবার দেখে সরাই দেয়।
আচ্ছা।
ইউটিউবে তো মানুষ মূলত ওই যে টিভিতে প্লে করে একটা শেষে একটা শুরু হয়, ইউটিউবে ফুল ভিডিও আমরা আপলোড দিই, ফেসবুকে ওই ভিডিওটা আমরা কয়েকটা এপিসোড পার্ট করে দিই।
হুম হুম হুম
শিক্ষিত সমাজ কি হয়, যেটা ধরেন একটা আমাদের আছে যে আমরা নাকি ভিডিওর মাধ্যমে মাদকের প্রচার করি, তো মাদকের প্রচার করলে তো আমাদের ব্যবসা করতে হয়।
হুম
রিসেন্ট একটা একজন লিখেছেন যে আমরা নাকি আমাদের থেকে যুব সমাজ উদ্বুদ্ধ হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হচ্ছে যে আমরা এত পরিমাণ মাদকের প্রচার করি, এত উদ্বুদ্ধ হচ্ছে, এত পরিমাণ ইয়ে করেছি, তাহলে সে আমাদের কত ভক্তি দিয়ে দেখেছে।
হুম। <laughs> সে কথা বলতে
এতদিন ভক্তি দেখে নিজে হাসলে, নিজের পরিবারের লোকে হাসলে, কিরা দুই পাঁচশো টাকা মেরে দিয়েছে, অমনি প্রতিবেদন বানাই দিলে।
হুম।
এখন কথা হচ্ছে তাহলে কুষ্টিয়ার ওই লালন শাহর মাজারে হয়তো আমি চালু করতে পাইছি।
হুম।
এ দেশে এত এত আউলিয়া, এত এত বাউল শিল্পী, বহুত অনেকেই এর সাথে জড়িত, আমি তৈরি করেছি। আচ্ছা আপনি তো আমার বড় ভাই, আপনি নিজে বুকে হাত দিয়ে কবেন আজ পর্যন্ত আমার নামে বিড়ি ব্যতীত এই ধরনের কোন রিপোর্ট ক্লেম একটা শুনেছেন কোনোদিন?
হুম। হুম। কখনো শুনিনি।
লাইভ ফয়সাল এরকম জিনিস হাতে করিস কোনোদিন?
না না, অসম্ভব।
আমি বলতে পারি যে আমি ফয়সাল কোনোদিন হাতে করে দেখিনি হাতের বাড়ে।
না,
আমার আমি শিখাই দিচ্ছি তাদের ভিডিওর মাধ্যমে, বুঝেন? আমার বয়স, আমি ভিডিও করে আজ তিন বছর, আমার বয়স কয়দিন, আমি কখন শিখাইছি?
তাই যদি হতো, আমি বলি তাই যদি হইতো তাহলে আমাদের মেগা স্টার শাকিব খান বরবাদ ছবি, তুফান ছবি, এগুলো তো মুভি করছে না, উনি তো থাকতো জেলে, না হলে কি হতো, ফাঁসি হয়ে যেত ওনার। উনি মার্ডার করছে, উনি অনেক কিছু করছে, তাহলে ওটা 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 যে হ্যাঁ হ্যাঁ।
উনি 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 হচ্ছে পুলিশ, দেশের প্রশাসন, তার উপর মানুষ ভরসা করে, মানুষের দেশের সার্বভৌমত্ব রক্ষায় যারা কাজ করে, সে পুলিশগুলিকে মেরে ফেলে দিচ্ছে মাদক নিয়ে এসে, ওটা দোষ নেই।
হুম। এইটা এটা যারা বলে তাদের মনে করতে হবে তারা শিক্ষিত হয়েও অশিক্ষিতের মতো তাল দেয়।
তো তাদেরকে আমি একটা একটা মেসেজ দিতে চাই, তারা শুধু শিক্ষিত না, তারা অনেকে শিক্ষকও এরকম, তারা অনেকে সাংবাদিক এরকম।
শিক্ষক। হুম। হুম।
মহান পেশায় নিয়োজিত থাকার পরেও বা সম্মানীয় পেশায় নিয়োজিত থাকার পরেও যারা মিলন মেলা বা এই টাইপের কাজকর্ম বা এই যে আহ মেয়ে মানুষ ছেলে মানুষ যে যার ডাকবে সে আসবে, এই সব এক জায়গায় করে এই যে কি অ্যাওয়ার্ড দিয়া এটা ওটা করা যারা করে, তাদেরকে আমি বলবো ওগুলো ছেড়ে আপনারা টিকটক করেন।
হুম।
আপনার টিকটক করেন, আপনারা এসে আপনাদের পাশে আমি দাঁড়াবো, দিয়ে আমি দুই চারটে ভিডিও বানাই দেবো, দেখবেন আপনার আহ মানুষ আমাকে এতটুকু ভালোবাসে যে দুই চার পাঁচ দশ মিলিয়ন পর্যন্ত আপনি ভিউ পাবেন, আপনার ভালো লাগবে।
অবশ্যই ফেমাস হয়ে যাবেন। হুম।
অযথা পাঁচশো টাকা খেয়ে আমার নামে লিখবেন, পাঁচ টাকা পাঁচটা স্টার করে দেবেন না, পাঁচ টাকা ইনকাম নেই, তো কি দরকার?
কিছুই দেবে না। হুম।
তো আর তাদের উদ্দেশ্যে আমাদের মেসেজটা থাকবে যে আপনারা ফেসবুকের পার্ট পার্ট এপিসোডের যেটুকু হচ্ছে যে একজন মাদক সেবন করার পর একটা হেভি তালছাল অবস্থা, পাগলামি পরিবেশ, আনকালচারাল পরিবেশ দেখাইলো, এটা দেখে ছেলে মানুষ মজা পায় বেশি, লাইক কমেন্ট বেশি করে, এটা মানুষ বেশি ভিউ হয়, মানুষ দেখে বেশি।
হুম। হুম।
কিন্তু দয়া করে ইউটিউবে গিয়ে তাদের লাস্টে পরিণতিটা কি হলো এটা একটু দেখে আসবেন কষ্ট করে, সেই জায়গাটা দেখে আসতে হবে।
শেষ শেষ দেখতে হবে।
মানে আমরা কি এতই, আপনি আপনি একজন আমাদের সবাই আপনার রেসপেক্ট করে।
হ্যাঁ। হুম।
আজকে আপনি তো দেখলেন যে প্রশাসনিক আমার বেশিরভাগ বন্ধু বান্ধব হোক বা ভাই বাগার হোক, আমাদের উঠা বসা হোক, আমরা প্রশাসনিক লোকজনের সাথে বেশি উঠা বসা করি কি জন্য? যেন ভুল করে অকারেন্সে, এটা অকারেন্স ধরনের বয়স জড়াতে না পারি।
হুম। রাইট।
প্রচুর পরিমাণে গুজব, মিথ্যে, হয়রানি শিকার বহুত কিছু তো আমি জীবনে হয়েছে, কিন্তু ধ্বংস কিন্তু একবার হয়নি, উপরে আল্লাহ একজন আছে। আর কোনো বাস্তব প্রমাণ কিন্তু আজ পর্যন্ত কেউ বের করতে পারেনি, সবগুলোই সন্দেহ বা একজনের নামে বদনাম দেওয়া।
রাইট।
ইয়াং বয়সে একজনের বদনাম দেওয়ার প্রথমেই সবই ভালো মনে হয়, কিন্তু মনে হয় মাল মূল খায় নাকি। ইয়াং বয়সে যে কোনো কারোর যত একটা ভালো ছেলে তত তো যাই হোক, তার একবারে ছোট করতে গেলে অনেক হিংসা করে আপনার এই ভিউটা প্রথম দেবে।
দিতে হবে। হুম।
আর একটু আপডেট বয়স, বিবাহিত হয়ে গেছেন বা এরকম কিছু, লোক হিসেবে কিরাম, লোক হিসেবে বেলাইন কাজ কাম করে হয়ে বেড়ায়, দেখা ব্যবসা ব্যবসা করে কিনা,
হুম।
কবে তো সম্পর্ক টম্পর্ক আছে, মানে একটা না একটা ব্লেম মানুষ আপনার দেবে, আপনি যত সুন্দর ভালো মানুষই হন না কেন।
যত ফেরেশতাই হন না কেন।
কারণ আমি তাদেরকে বলতে চাই আমার সদ্য অডিয়েন্সের উদ্দেশ্যে, তারা তো অবশ্যই আমার থেকে ভালো বোঝে, তারপরে আমি তাদেরকে বলবো যে যদি আপনি গুগলে সার্চ করেন বা বিশ্বের যেগুলো আহ বড় বড় প্রতিবেদন, বড় বড় বই, এগুলো বেশিরভাগ নিয়ন্ত্রণই কিন্তু ধরেন আমেরিকার হাতে, বেশিরভাগ তারা ইহুদি বাড়িতে বিশ্বাস করে।
হুম
তো তাদের লেখা বই বা তাদের লেখা গ্রন্থ, তাদের লেখা প্রতিবেদনের যেখানেই হোক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানবকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাই তো?
হুম সাল্লাল্লাহু রাইট। হুম
ওরা তো এটা তো নিয়ন্ত্রণ ওদের হাতে, তো ওরা কি এর বিকল্প কিছু লিখতে পেরেছে?
না।
ইহুদিরা যদি লিখতে পারে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানব অমুক, আর সেই মানবের যদি পাথর মেরে মানুষ দাঁত ভেঙে দিতে পারে, তাহলে আমার মতন ফয়সালের এই জায়গায় কুপিয়ে কুকুর দিয়ে খাওয়াইয়ে সেটা ভিডিও করে ফেসবুকে রিলসি সিল সিল মিউজিক দিয়ে ডিজে মিউজিক লাগিয়ে ছেড়ে দেবে, এই জায়গায় অবাক হওয়ার কিছু নেই।
হুম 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 চিল।
তবে লাস্ট ফিনিশিং রাখে আল্লাহ মারে কি।
রাইট। ফয়সাল, তোমার কথা আহ, আসলে উ- উচিত কথা একটু তিতো হয়।
জি
কথাই বলে আহ, নিমের দাঁতন তিতে হলো শরীরের জন্য অনেক উপকার। তো তোমার কথা আর নিমের দাঁতন একই জিনিস।
তাই বিশ্বাস করবেন না, আমি জীবনে দুই দিন ধরে নিয়ত করেছি। একবার হচ্ছে যে আমার মার হচ্ছে কোনো জায়গায় চিকিৎসা হচ্ছিল, মানে ডাক্তারে হাসপাতালের ভিতরে ঢুকতেই দেয় না, খুব যত্ন পরিবেশ, আমি খুব একটা ইয়ে পরিস্থিতির ভিতরে আমি নিয়ত করলাম যে আমি আমার জীবন দশায় মা যদি সুস্থ হয় কোনোদিন মিথ্যে কথা বলবো না। অর্থাৎ আমি যত পাপ কাজই করে আসি, আমি যত পাপ কাজই করে আসি আমি মিথ্যে কথা বলবো না। এই মিথ্যে বলবো না, কিন্তু যদি বাপ মা জিজ্ঞেস করে সব তো ফাও কাজ করে আসলে বলা যায় না, ওই জন্য আমি ফাও কাজ করতে পারি না।
না, বুঝতে পারছি।
বুঝলেন? আর আমি যা করি সবসময় ক্যামেরা চলে আমার, আমি মাঝে মধ্যে যে খাই, বেশ মাঝে মধ্যে এখন ক্যামেরা উঠে যায়, আমি তো মনে করি না যে না আমি এটা করি, এটা সবাই জানে, এর বাইরে অন্য যদি করতাম সে কি উঠতো না, উঠতো।
হুম হুম হ্যাঁ অবশ্যই।
আমি মিথ্যে কথাটা আর আমার আরেকটা নিয়ত করিলাম একদিন, যে যখন আমার বাপ মা আমার সবসময় বলতো তোমার নিজের কোনো কাজ কাম ইনকাম করার দরকার নেই, আমি নবানি মাঠে দাঁড়ালাম একবারেই ওকে চাকরি করতে করিনি, কিন্তু ওই যে বাপ মার আদরের শখের ছেলে, সাগরের মাঝখানে থাকবো, ফল ধরবো ধরবো না, বা বা একটা ভালো চাকরি দেওয়ার সক্ষমতা বা সেই শিক্ষাগত যোগ্যতা আর সেই সক্ষমতা আমার আব্বাস ছিল।
কারণ কি? আচ্ছা, অমন আহ, ওই ওই টাকা দরকার নাই।
তো
ফয়সাল, এই গাড়িটা যে তুমি কিনছো, এই গাড়িটা কি তোমার নিজের টাকায় কিনছো?
এই গাড়িটা হচ্ছে কি, আমি প্রথম একটা অ্যাক্সিডেন্ট করলাম বেশ বড় সড় আকারে, যে না বলবো, এই প্রথম একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম, এই যে আমার এই সাইড টাইড খুব ফ্র্যাকচার হয়ে গেছিল, ওই যে আমার বন্ধুর আব্বি ও ভালো জানে এই বিষয়ে।
যেহেতু পার্সোনাল প্রশ্ন তবু ব- বললাম আর কি। হুম। আচ্ছা।
তো তারপরে একটু ভালো আপডেট মডেলের এবিএস ব্রেকের হোন্ডা কিনলাম। তো একদিন রাত্রিবেলা বৃষ্টির ভিতরে রক্ত দিতে যাচ্ছিলাম আমি সদর হাসপাতালে রক্ত দিতে।
রক্ত দিতে?
তো আমার আব্বার যে অফিসটা দেখালাম না, পার্টি অফিস থেকে সেটা এখন, তো ওই জায়গায় আমি হঠাৎ করে আহ, পিছনে হাইড্রোলিক স্লিপ করে পড়ে গেলাম প্রায় নব্বই পঁচানব্বই স্পিড।
হ্যাঁ হ্যাঁ।
আমার জোরে চালানোটা ভুল ছিল, কিন্তু রক্তের ব্যাপারটা হচ্ছে ইমার্জেন্সি ছিল খুবই। মানে আমার বলেছিল যে রক্ত অলরেডি যেটা লাগানো ওইটা শেষের ভিতর পাইপের ভিতরে আছে, আপনি দিলে আসবে। ওই মানে ওর মা অসুস্থ, ওই ছেলে কান্নাকাটি করছে, ভাই তাড়াতাড়ি আসেন এরকম। তো আমি মূলত অত জোরে চালানো উচিত তো চালাই যাচ্ছি, পরবো না পারবো না একদম আব্বার পার্টি পিছিয়ে সামনে স্লিপ করে পড়েছি, আর খুব জোরে।
হুম,
পরে আমার মোটর সাইকেল ছুটে দিয়ে ওই গেটে বাড়ি খেয়ে স্কুলের গেট ভেঙে যাচ্ছে, তাহলে কত জোরে আমি পড়েছি।
বুঝতে পারছি।
পরে আব্বা ওই জায়গাতে বলতেছে কিরা মনে হয় মরেছে, উঠে এসে বলছে আর এ দেখে আমার ডা। তারপরে কথাটা ওই দুঃখটা আমার মনের মধ্যে খুব আঘাত লাগলো। তো আমি সেখানে আবার সাথে সাথে উঠে আমার হাতে মধ্যে খুব লাগিস, উঠে আমি আবার চালিয়ে রক্ত দেওয়ার উদ্দেশ্যে গেছি, রক্ত দিয়েছি আমি ওই দিন, আমার একদিন রক্ত বেরিয়েছে। আমার বাড়ি খাইছিল তো আমি বুকি, কিন্তু আহ সোলা কাটা খুব কম হয়েছে। আমার দেখেন দাগগুলো এখন আছে, দেখলে বোঝা যাবে বড় বড় দাগ এই জায়গায় জায়গায়। তো ওই দিন বাসায় যাওয়ার পর, ওই দিন আমি বাসায় যাইনি, যে গেলি এই অবস্থা দেখে মা বেশি টেনশন করবে না। পরের দিন বাসায় গেছি, যাওয়ার পরে আব্বা ওই সময় বলে যে মোটর সাইকেলে দুইবার তিনবার যা হলো আরো বেশি কিছু হতে পারতো, তুমি পড়ে গেছো যে অবস্থায় তোমার উপর একটা গাড়ি চলে যেতে পারতো, মোটর সাইকেল আর চালানো যাবে না।
হুম
তাহলে কি চালাবা আব্বা? কি চালাবা চালাতে যখন হবে তখন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান ইটভাটায় যাওয়া লাগে, কয়লা ডিপার্টমেন্ট ডিপার্টমেন্ট দিয়ে এখানে আছে।
হুম। ও, তোমাদের তো একটা ইট ভাটা, ইট ভাটা আছে যেটা আমি জানি।
আমার না, আব্বার, আমাকে না, আমার আব্বার, আমার আব্বার, আমার আব্বা, আমাকে না।
ও আচ্ছা, তোমাদের, তোমাদের। আচ্ছা আচ্ছা। আচ্ছা
এবার দৌড়াদৌড়ি কম বেশি করা লাগে, হ্যাঁ, অনেকগুলো মাছের ক্ষেত্রে আছে।
আচ্ছা।
তখন আমি দায়িত্বশীল ছিলাম, দায়িত্ব বাবা নিতে পারিনি কোনোদিন, কিন্তু ইচ্ছা হতো যে না একটু ব্যবসা বাণিজ্য শিখি, সায়েন্স নিয়ে পড়েছি, কিন্তু ব্যবসায়িক দিক দিয়ে আমার খুব আগ্রহ ছিল। পরে আমি হিসাব বিজ্ঞানও কম বেশ চর্চা করে ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন, নিজেদের ভাটার ম্যানেজারের দায়িত্ব পালন করেছি দীর্ঘদিন।
নিজের ভা- নিজেদের ভাটার ম্যানেজার। আচ্ছা আচ্ছা
তো ওই সময় পরে আব্বা, ওই সময় বলারও বেশ কিছুদিন পরে আমার জন্মদিনই আব্বা আমার এই গাড়িটা গিফট করে আর কি।
আচ্ছা
জনি ভাই ছিল সাথে, সেই দেখে শুনে মানে আমার এই এই মডেলের উপর খুব শখ ছিল, আমার ইচ্ছা ছিল যে আমি কাস্টমাইজ করে নেবো। তবে পরে এই গাড়ি তো সেনা সেনাবাহিনীর অফিসাররা চালায়, কিন্তু আমার তো খুব শখ এই গাড়ি।
আচ্ছা আচ্ছা।
পরে আমি ওই যে বললাম যে আমার দাদা বিশেষ মাধ্যমে একটা সুযোগ হলো, বেশ বাড়তি অনেক অর্থ ব্যয় হলো, পরে আমি কিনে নিজে নিজে দিনে দিনই দিন মনের মতন করে নিয়েছি।
হুম।
তো আমার আরেকটা গাড়িরও ইচ্ছা আছে, তো ওইটাও আমি বাপের টাকায় কিনবো, নিজের টাকায় কিনবো না।
আচ্ছা।
কারণ আমার যে নিয়ত করলাম যে আমি যে তাই করা শিখেছি যে আমার কাছে হাত পাইতে কোনোদিন কেউ ফেরত যাবে না। দশ টাকা যাবে, আমার কাছে এক টাকা আছে, আমি এক টাকা দিয়ে মাপ চেয়ে নেবো, আমার টাকা আমার কাছে নেই, যদি আমার হওয়া পর্যন্ত তুমি অপেক্ষা করো তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, কিন্তু এখন নেই, এক টাকা আছে, এক টাকা নিয়ে যাও। আর আমি বাড়ি গেলি বাড়ি গেলি আমার মা রান্না বাড়া করে আমার জন্য খাবার রাখে, আমি খাবো। আমার আলমারিতে আহ অনেক ড্রেস আছে, তিরিশ প্রতিদিন তো তিনটে করে শুটিং এর জন্য তিনটে করে পাওয়া লাগে, ভিজে যায়, কারণ আর পুরনো হয়ে গেলে তো আমরা ফেলাই দিই না, রং উঠে যাক ছিঁড়ে যাক আটা মারি হলেও আমরা পরিয়ে যাই পরিয়ে যাই পরিয়ে যাই, কোন গ্রামে থাকি সাবলীল ভাবে।
হ্যাঁ তাই। হুম।
ওই জন্য ওই পোশাকও আছে আমার, বাড়ি খাবারও আছে, আর বাড়ির ব্যবস্থা ওই স্ট্যান্ড মিস্ট্যান্ডে আমার এই কাকা মাকারা তারাই গাড়ি ঘোড়া চালাই, বাড়ি আমি যাতে পারছি। সুতরাং আমার বেঁচে থাকার যদি মালিক বাসায় রাখে তাহলে আমার খাদ্য বস্ত্র বাসস্থান তিনটে থাকতেছে। এক টাকা থাকলে এক টাকায় দিয়ে দিলেও আমার কিন্তু গায়ে জানাচ্ছে না। আমার নিয়ত ছিল এই যে হাত পেতে কোনোদিন ফেরত যাবে না।
বুঝতে পারছি।
আর এগুলো আমাদের তিনি উপর আল্লাহ সৃষ্টি করেছেন, তার থেকে বেশি তো আমরা বুঝিনি।
না।
তো তিনি দানের প্রথম শর্ত দিয়েছে কি জানেন? দান যে দান করবো বা হাত দিয়ে জানবে না, দান সৎকার করে এখন দান করে তারা এই যে মানবতার ফেরিওয়ালা সাজে, তাদেরকে তারা লাভ রিয়াক্ট দেয়, তারা কি বোঝাতে চায় যে ওই মানবতার, তারা বলে যে যে পাচ্ছে এটা যাকে দেওয়া হচ্ছে সে তো উপকৃত হচ্ছে।
হুম হুম গোপনে যা দান করতে হবে গোপনে। হুম হুম হুম। এখন ফয়সাল, ফয়সাল এখন কিন্তু দান করি সেইগুলো ফেসবুকে বুস্টিং করে, তুমি জানো?
আচ্ছা, এখন তো আমি তো বলেছি আরো তিন বছর আগে, এখন সেটা প্রমাণ হলো।
হুম
ছোট মানুষ হয়তো সেখন মানুষ গুরুত্ব দিনি। তো আমি বলতে চাই যে অনেকে বলে যে ভাই ধরেন যে রাজন তার দেখা দেখি আরো মানুষ দান সাদকা করবে, তো এই জন্যই সে দান সাদকা করে।
হুম
আর তাদের বক্তব্য কি যে আমি তার দান করলাম, সে তো উপকৃত হলো, আপনি তাহলে আল্লাহ চেয়ে বেশি বলেন, সে উপকৃত হচ্ছে, এটা আল্লাহ জানতো না, তাহলে আল্লাহ সে নিয়মের মধ্যে দিত না।
হুম হুম
আল্লাহ আল্লাহ কেন বললো যে দানের দান বাবা জানবে না?
হুম কঠিন একটা প্রশ্ন তোমার। হুম হুম
আল্লাহ তো উপকার মানুষ করতে বলেছে, কিন্তু এইটা কি আল্লাহ ভুলে গেল?
হ্যাঁ,
তার তার পক্ষে ভুলে যাওয়া সম্ভব?
অসম্ভব এটা।
তাহলে আমি তাদের বিষয়ে বার্তা রাখতে চাই যে ভালো কাজ দান সৎকার লোক দেখিয়ে করা যাবে না, সে উপকার হোক না কেন যাবে না।
আচ্ছা ফয়সাল, তোমাকে আর আমি সেট করতে চাচ্ছি না। তোমার লাস্ট প্রশ্ন, আহ, তুমি এসএসসি পাস করছো কত সালে?
আমি দুই হাজার সতেরো সালে ঝিনাইদহ জেলা স্কুল থেকে এসএসসি পাস করেছি, উনিশ সালে।
ইন্টারমিডিয়েট উনিশ সালে। তারপরে এখন কোন পর্যায়ে আছে?
এখন হচ্ছে আমি অনার্স তৃতীয় বর্ষ পর্যন্ত পড়ালেখা করার পর আমার হচ্ছে যে করোনার আগ দিয়ে ভিসা হয়েছিল, বেশ অনেকগুলো একটা বিরাট একটা মোটা অঙ্কের অর্থ আবার ডোনেশন যায় করোনার জন্য সব ক্যান্সেল হয়ে গেল, যারা বাংলাদেশি স্টুডেন্ট ছিল তাদেরকে পাঠিয়ে দিচ্ছিল সেই সময়।
আচ্ছা
তারপরে এবার ইচ্ছা হলো তাহলে জাপানে যায়। আমার একটু উচ্চ শিক্ষিত করার ইচ্ছা আমার আব্বা ছিলই।
আচ্ছা
আমার পরিবারের সবাই পড়ালেখা শেষ, আমি একমাত্র সবচেয়ে কম শিক্ষিত। আমার মা একজন প্রাক্তন শিক্ষক। তো জাপানের ভাষা আমি তিন মাস পর্যন্ত চর্চা করলাম, আমি কিছুই পারিনি, আমার পক্ষে সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা।
আমি তারপরে পাশাপাশি ওই মোটর সাইকেলের ইঞ্জিনের ভিতর বেরিয়ে সব কাজই শিখে ফেলেছিলাম। আদের ছেলে তাই কি, আমি নিজে ইউটিউব দেখে আমার দুটো তিনটে গাড়ি আছে, আমি নিজে নিজে খুলতাম আটতাম। জাপানে যাতে হবে অটোমোবাইলে ভালো একটা ইঞ্জিনিয়ার হতে হবে এক কথায়।
আমরা অনেকে ভিডিও দেখছি, তোমার একটা ছোট ইয়ামাহার গাড়ি আছে, ইয়ামাহা ওই যে কি বলে, আর এক্স, আর এক্স।
আমার হচ্ছে ছোট বলতে কি আমার আহ তিনটে আলাদা গাড়ি আছে। সেটা হচ্ছে আর এক্স হান্ড্রেড উনিশশো বিরানব্বই সালের লাস্ট মডেল, এই খালি শুধুমাত্র ওর ওটা ওর বৈধ করার জন্য। আর একটা গাড়ি আমি ডেট করে ফেলে টোটাল পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে কিনে, মানে খালি ওর ওর পেপারসটা আমি কাজে লাগাবো, চেসিসটা বুঝলেন।
আচ্ছা আচ্ছা
আর একটা আছে হচ্ছে আমার আহ উনিশশো বাহাত্তর সালের ভেসপা, ওইটা আমি এখনো নিয়ে আসিনি, কিছুদিন পর নিয়ে আসবো। ওইটা এখনো ওই অবস্থায় সেই গোডাউনে পড়ে আছে। আর একটা আছে আমার সব থেকে ইয়ে কি, সেটা হচ্ছে যে উনিশশো বাষট্টি সালের মডেলের এই গাড়ি আছে কিন্তু একটা হোন্ডা ফিফটি, অনেকগুলো স্পোক, ওইটা আমি বেশি চালাই, আমার খুব ভালো লাগে খুব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই
এই আনকমন জিনিসগুলো ভালো লাগে, এই জন্য এগুলো আমার সংগ্রহশালায় আছে, এর বাইরে কিছু না।
যাই হোক ফয়সাল, আহ, অনেক কষ্ট দিলাম তো। দেশ এবং দেশের বাইরের সমগ্র অডিয়েন্সের পক্ষ থেকে তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফয়সাল।
হম, তাদের জন্য তো দোয়া ভালোবাসা সবসময়। যেহেতু আজকে দেখা যাচ্ছে আপনি আমাকে পাঁচটা প্রশ্ন করেছেন, আপনি একজন সম্মানীয় মানুষে, হয়তো দেশ এবং দেশের বাইরের মানুষেরা আমার প্রতি ভালোবাসা রেখেছে, যার কারণে দশজন চিনেছে, আর আপনি আপনিও চিনেছেন এক কথায়। আপনি ভাই, তারপরে আপনার জায়গায় একজন থাকলেই ব্যাপারটা কিন্তু, প্রেক্ষাপটটা কিন্তু এভাবেই ঘুরতো।
ভাই ফয়সাল, আমি আমি তো আমি তো তোমার অডিয়েন্স না, তোমার আমি ভাই।
তো তাদের সবার উদ্দেশ্যে আমার পক্ষ থেকে সালাম রইলো। না, আমি ওই যে বললাম আপনার জায়গায় একজন, কারণ গণমাধ্যম এবং অ্যাওয়ার্ড শো বা এই ধরনের ব্যাপারগুলো আমাদের ডিরেক্টর আগেই নিয়ম করে দিয়েছে, এগুলো আমরা অ্যাটেন্ড করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। হুম
কোনো গণমাধ্যমে সাক্ষাৎকার ওই জায়গায় যারা একদম দেশের জাতীয় পর্যায়ের নায়ক, যারা দেশে দেশবাসীর জন্য, দেশের জন্য, জনতার জন্য সরাসরি কিছু করে, তারা ওইসব জায়গায় বসবে, আমরা না।
হুম হুম হুম
এগুলো বর্তমানে তো সস্তা হয়ে গেছে, দু লাখ টাকা হলে আয়োজন করা যায়, করা যাবে না।
হুম, হুম,
গণমাধ্যমে আমরা কোনোদিন যাইনি এখনো, আর কোনো অ্যাওয়ার্ড শো বা এসব জায়গায় আমরা এখনো যাইনি, আর ইনশাল্লাহ যাবো না।
আচ্ছা।
তার বাইরে আপনি যে ক্যামেরা ধরেছেন আপনি ভাই এই জন্য। আর যেটা বললেন দেশ এবং দেশের বাইরে যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা দেশের বাইরে
হুম। মানে সবার পক্ষ থেকে আমি তোমাকে অ- অসংখ্য ধন্যবাদ জানাই।
অবশ্যই একসেপ্ট করি, যারা দেশের বাইরে প্রবাসী তাদেরকে ফোকাস করে প্রথমে ভিডিও তৈরি আমাদের শুরু হয়।
হুম।
সরাসরি আমরা বলেছিলাম প্রবাসীদেরকে ফোকাস করে আমাদের ভিডিও তৈরি শুরু হচ্ছে। আর এর যৌক্তিক প্রমাণটা কি, যে আমরা ফানি ভিডিও করি, এর মাধ্যমে যদি কেউ চেয়ারম্যানের রোল করে তারও লাস্টে মার খাতি হয়, কেউ মেম্বারের রোল করে তার লাস্টে মার খাতে হয়, বেশি ভাব নিলেও মার খাতে হয়।
<laughs>
মানে যে ক্যারেক্টারে থাক তার একটু পচালেই মানুষ হাসে, বিনোদন পায়।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো ভিডিও দেখবেন না কোনো প্রবাসীর উদ্দেশ্যে একটু ছোট করে কথা বলা হয়, সাইজ কিন্তু একটু কম হয়েছে তাও হয়নি, তাদেরকে আমরা হিউজ রেসপেক্ট করি।
আমি আমি আরেকটা বিষয় জানি ফয়সাল, তুমি জানো কিনা জানি না, যে তোমাদের ভিডিওগুলো এমন ক্যাটালগে করা যে একটা মানুষ সারাদিন কষ্ট করে ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরে তোমাদের ভিডিওগুলো দেখে সেজন্য একটু মনের ভিতর শান্তি পায়।
ওইটার বাইরে ওর থেকে আর একটা ইয়ে বলি, মালয়েশিয়ায় কিছু এরকম কারখানা আছে যে জায়গায় যারা আমাদের ওয়ার্কার বাংলাদেশি ভাইরা প্রবাসী আছে, রানিং কাজটা তো ভিডিও গেলই, কিন্তু মালয়েশিয়ার কোম্পানি বাঙালিদের জন্য কি করে তাহলে শোনেন, যখন লাস্ট টাইম ব্রেক পায় না তারা খায় ওই বড় পর্দায় আদার পাবলিকের ভিডিও চলে, আর শুধু আদার পাবলিকের ভিডিওই চলে।
রানিং কাজ করা চালায়, কাজ করা অবস্থায় ভিডিও চালায়। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো যখন ভিডিও গুলো আমি দেখি আমার কাছে কেমন লাগে চিন্তা করেন। যা মালয়েশিয়ার মাটিতে আমি কোনোদিন পা দিতে পারবো কিনা ঠিক নেই, জানি না, কিন্তু ওই জায়গায় আমার একটা ছবি একদিন হলে ভেসে উঠেছে।
তোমার তো হ্যাঁ হ্যাঁ, এটা এটা তোমার ক্রেডিট।
এগুলোই প্রাপ্তি না, আমার ক্রেডিট না, এটা আল্লাহর রহমত আর মানুষের ভালোবাসা।
হ্যাঁ, thank you so much, thank you so much.
আল্লাহ হাফেজ সবাই।
ওয়েট, তো অনেকক্ষণ আপনারা ফয়সালের কথা শুনলেন মনোযোগ দিয়ে। তো যদি এর মধ্যে কোনো ভুল টুল থেকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে একটু ঘোরাঘুরি উদ্দেশ্যে বেরোইছি, কিন্তু পুরো ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য সরি।